কাঁচামরিচের বাড়তি ঝালের সাথে বাজারে উত্তাপ ছড়াতে শুরু করেছে আদা রসুনের দাম, যা বিক্রি হচ্ছে প্রতি কেজি 250 টাকার উপরে। এছাড়া ডজন প্রতি 150 টাকার উপরে বিক্রি হওয়া ডিমও চলে যাচ্ছে সাধারণের নাগালের বাইরে। স্বস্তি নেই শাকসবজি কিংবা মাছ মাংসের বাজারেও।
কখনো সরবরাহ সংকট, কখনো সিন্ডিকেটের দোহাই, এমন সব অজুহাতে সপ্তাহ দুয়েক ধরে ডিমের বাজারে চলছে ক্রেতার পকেট কাটার মহোৎসব। অথচ বাজারে রয়েছে পর্যাপ্ত মজুত। অতিরিক্ত দামের ফলে ডিম কিনতে হিমশিম খাচ্ছে সাধারণ ক্রেতারা, আর বিক্রি কমে যাওয়ায় অলস সময় পার করছেন বিক্রেতারা। অর্ধযুগ ধরে মহাখালী কাঁচা বাজারে ডিমের ব্যবসা করা রাসেলের কাছেও কোনো সদুত্তর নেই অতিরিক্ত দামের। তবে ব্যবসার মন্দাভাব স্পষ্ট তার চোখে মুখে।
নানা ধরনের কাস্টমার নানা ধরনের প্রশ্ন করতেছে, এটার কোনো প্রশ্ন আমাদের কাছে উত্তর নাই। হচ্ছে যে বড় বড় আড়তদার যারা, পাড়ামোলার যারা, ওরা যদি ডিম অবশ্যই কমে, আমরা অবশ্যই কমে ব্যস্ত হইব।
ডিমের বাজারের অস্বস্তি কয়েক গুণ বেড়ে যায় সবজির বাজারে। সব ধরনের সবজির দাম বাড়তি, ঘাটতির দোহাই দিয়ে কাঁচামরিচ এখন বিক্রি হচ্ছে প্রতি কেজি 200 টাকায়। তাই খানিকটা ভালো থাকার আশায় রাজধানীতে পাড়ি জমানো স্বল্প বেতনের তরিকুলের চোখে মুখে এখন দুশ্চিন্তার ছাপ। বাজার ঘুরে চেষ্টা করছেন সাধ্যের মধ্যে পণ্য কেনার।
আগে আপনার হলো মরিচ নিলে আপনার হাফ কেজি 250 গ্রামের বেশি নিতাম, পেঁয়াজ নিলে 1 কেজি নিতাম, আবার মাছ টাছ নিলে একটু বড় সড়ো মাছই নিতাম। তো এখন আস্তে আস্তে কেনার পরিমাণ কমতেছে, মানে চলাফেরার পরিমাণ কমতেছে। নাস্তা আগে 50-60 টাকার খেলে এখন 20-30 টাকার, ওই একটু আগে রেলগেটের পাশে ওই 30 টাকার রুটি খেয়ে আসলাম, এভাবেই।
প্রত্যেকটা জিনিসের দাম বাড়ে, কমে না। যদি একটু কমে তার থেকে বাড়ে বেশি। আর ইনকাম তো ওই হারে বাড়তেছে না।
200 টাকার নিচে কাঁচামরিচ নাই, কোথায়ও নাই, সব জায়গায় 200। পেঁপের দাম বাড়তি, পেঁপে হয়েছে আপনার 80 টাকা কেজি।
আদা রসুনের দাম এই বাড়ে তো এই কমে। সপ্তাহ ব্যবধানে পণ্য দুটির দাম বেড়েছে 20 টাকা পর্যন্ত।
আদাতের দাম বাড়ছে, রসুনের দাম বাড়ছে, এলাচের দাম বাড়ছে, জিরের দাম কমে আবার বেড়ে গেছে, কাঠবাদাম, কাজু বাদাম সব মশলার দামই বেড়ে গেছে।
জিনিসপত্রের দাম বাড়াতে কাস্টমার বাজারে কম আসে, জিনিসপত্র কম কিনতেছে। যারা কিনবে 5 কেজি তারা 1 কেজি কিনতেছে।
টিসিবির হিসাবে মাসের ব্যবধানে দাম বেড়েছে 22টি পণ্যের। Rakib Al Jabed, Channel 24, Dhaka.